আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় TRINAMOOL কংগ্রেসের সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে রবিবার পূর্ব লক্ষ্মীবিল পঞ্চায়েতের অন্তর্গত লোটন দাসের বাড়িতে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন TRINAMOOL কংগ্রেসের রাজ্য নেত্রী পান্না দেব, সিপাহীজলার কমিটির সভাপতি হারাধন দেবনাথ, বিমল নাথ, TRINAMOOL কংগ্রেসের ওবিসি রাজ্য কমিটির সভাপতি সমরেন্দ্র ঘোষ সহ অন্যান্যরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে TRINAMOOL কংগ্রেস নেত্রী পান্না দেব বলেন, TRIPURA রাজ্যে বর্তমানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই অবস্থায় সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচন সম্ভব নয়। তাই TRINAMOOL কংগ্রেস দাবি করছে কেন্দ্রীয় বাহিনীর মাধ্যমে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন করতে হবে। তিনি আরও অভিযোগ করেন, 2019 সালে পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যে বাইক বাহিনীর উন্মাদ তাণ্ডবে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। তিনি বলেন, সে সময় পঞ্চায়েত নির্বাচনের নামে প্রহসন হয়েছে। TRINAMOOL কংগ্রেস আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য তার সাংগঠনিক ভিত্তিকে শক্তিশালী উদ্যোগ নিয়ে সারা রাজ্যে বৈঠক করছে।
যদি আমরা যে দাবিটা যদি কেন্দ্রীয় বাহিনী দিয়ে TRIPURA রাজ্যে তিস্তার পঞ্চায়েত করে, তাহলে আমরা না, যারা বিরোধী দল আছেন সবাই আমরা প্রস্তুত আছি। আর কেন্দ্রীয় বাহিনী ছাড়া যদি নির্বাচন তিস্তার পঞ্চায়েত হয়, গত 2019-এ যে অত্যাচার গ্রামের মানুষের উপর হয়েছে সেই গ্রামের মানুষ ভুলেনি। কেন্দ্রীয় বাহিনী ছাড়া TRIPURA র যে পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলা কেন্দ্রীয় বাহিনী ছাড়া TRIPURA তে এই পরিস্থিতিই নাই যে তিস্তার পঞ্চায়েত নির্বাচন করার মতন। তাই আমরা দাবি রেখেছি যে আমরা কেন্দ্রীয় বাহিনীর মাধ্যমে আমরা তিস্তার পঞ্চায়েতের নির্বাচন চাই। যারা নমিনেশন জমা দেবেন তাদের দায়িত্ব প্রশাসন নিতে হবে, পুলিং এজেন্ট, বুথ এজেন্ট, গ্রামের কর্মীদের দায়িত্ব নিতে হবে। তাইলেই তো নির্বাচন। নির্বাচন তো এইভাবে হয় না। আমরা যে নির্বাচন দেখেছি 2018-র পর থেকে ধাপ ধাপ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন গত নির্বাচনে কি নির্বাচন হয়েছে? নির্বাচন হয় না, সিলেকশনে তারা আজকে পঞ্চায়েতগুলো দখল করে রেখেছে। তাই আমরা সাংগঠনিকভাবে আমরা তৈরি হচ্ছি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।